Rashed Education TV-র পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে আমি রয়েছি Mohammad Rashed Mosharraf, trade instructor, Itna Nurpur DD Madrasa, Itna, Kishoreganj. আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় 19তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা কোন প্রক্রিয়ায় হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স ভাই ও বোনরা আমাদের কাছে এই বিষয়টি সম্পূর্ণ জানতে চেয়েছেন যে 19তম শিক্ষক নিবন্ধন প্রক্রিয়াটি কি সরাসরি নিয়োগ হবে, নাকি সেই আগের 18তম শিক্ষক নিবন্ধনের মতো প্রিলি রিটেন ভাইবা এবং জাতীয় মেধা তালিকা, সর্বশেষ গণবিজ্ঞপ্তি এবং প্রাথমিক সুপারিশ, তারপর পুলিশ ভেরিফিকেশন এবং চূড়ান্ত সুপারিশ, পরবর্তীতে যোগদান এবং MPo, এই সিস্টেম বা অটো সিস্টেম চালু হবে কি, এই বিষয়গুলো সম্পর্কে জানতে চাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, আমি নিজে যখন 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করি, তখন থেকেই আমরা বারবার শুনে আসছি যে ntrca অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ থাকবে না, সেটি ভেঙে এনসিটিবির মতো বা জাতীয় শিক্ষা কার্যক্রম বা একাডেমি বা এ ধরনের বা প্রাথমিক শিক্ষা একাডেমির মতো এরকম একটি করবে, যারা প্রতি 2-2.5 বছর পর পর একটি করে নিয়োগ দিবে এবং শূন্যপদের ভিত্তিতে সরাসরি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো সেটি এখনও পর্যন্ত আলোর মুখ দেখেনি, কিন্তু প্রত্যেকটি পরীক্ষার পরপরই এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হয়, বৈঠক হয়, মিটিং হয়, পরবর্তীতে আবার সেটা ভেঙে যায়। তো যারা 18 থেকে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাদেরকে বলবো যে সেই সিস্টেম নাই আর। এখন সেই 18তম শিক্ষক নিবন্ধনের যে সিস্টেম রয়েছে ঠিক সেম সিস্টেমে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনার 19তম শিক্ষক নিবন্ধনে 2024 সালের শেষের দিকে যে কোনো সময়, অর্থাৎ 2024 সালের শেষের মাস, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এদিকের মধ্যেই আপনার একটি শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে এবং সেই সার্কুলারে আপনারা যারা ইন্টার পাস রয়েছেন, অনার্স পাস রয়েছেন এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস রয়েছেন, সেক্ষেত্রে তারা আবেদন করতে পারবেন এবং এই প্রক্রিয়াই মোটামুটি চূড়ান্ত হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার আবেদনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে আপনাদেরকে সেই 19তম এই আবেদন প্রক্রিয়াটিও সেই একটি স্পেশাল বা যেটাই বলেন না কেন, আপনাদের প্রথমে একটি সার্কুলার প্রকাশিত হবে 18তম শিক্ষক নিবন্ধনের মতো। সার্কুলারের পরে আপনাকে 15 দিন বা 21 দিনের একটি সময় দেওয়া হবে। সময় আপনি অনলাইন আবেদন পূরণ করবেন। যারা ইন্টার পাস রয়েছেন তারাও এই 19তম শিক্ষক নিবন্ধন বা আপকামিং যে শিক্ষক নিবন্ধন আসিতেছে সেখানে আবেদন করতে পারেন। তারা জুনিয়র শিক্ষক বা ইবতেদায়ী পর্যায়ে আবেদন করতে পারবেন এবং যারা ডিপ্লোমা পাস করে রয়েছেন তারা এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল এবং সিসি ভোকেশনালের ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে আবেদন করতে পারবেন এবং যারা অনার্স মাস্টার্স রয়েছেন তারা সহকারী শিক্ষক এবং প্রভাষক এবং গ্রন্থাগারিক সহ বেশ কিছু পদে তারা আবেদন করতে পারেন। যথাক্রমে তাদের দশম গ্রেড এবং নবম গ্রেড সহকারী সহকারী শিক্ষক দশম এবং প্রভাষক নবম গ্রেডে তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এই আবেদন প্রক্রিয়া করার পরে আপনার যে অনলাইন আবেদনটা করবেন সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই প্রিন্ট করে রাখবেন, এক কপি প্রিন্ট করে রেখে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দয়া করে লিখে রাখবেন এবং লিখে রেখে আপনার মোবাইলে এবং ব্যক্তিগত যে আলমারি রয়েছে আপনার বা প্রতিষ্ঠান বা আপনি যেখানে চাকরি করেন সেখানে রেখে দেবেন, অর্থাৎ আলাদা কপি যেন থাকে। এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মধ্যে সবসময় একটি ভুল পরিলক্ষিত হয়, সেটি হলো যে ইংরেজির MNO ও অক্ষর এবং গণিতের যে জিরো অক্ষর, এই দুটি অক্ষরের মধ্যে অনেক সময় তফাৎ সৃষ্টি হয়। তবে যে যে অক্ষরেই থাকুক না কেন সেটি অবশ্যই লিখে রাখবেন যে এটা গণিতের অক্ষর আর ওটা ইংরেজির অক্ষর। তো এই অক্ষরগুলো লিখে রেখে আপনারা পূর্ণাঙ্গভাবে আবেদন করবেন। আরেকটি আবেদনের সময় যে বিষয়টি সবসময় লক্ষ্য রাখবেন যে আমি যে পদে আবেদন করতেছি সেটির কাম্যগত শিক্ষাগত যোগ্যতা আমার আছে কিনা, এবং আমি যে পদে আবেদন করতেছি সেটি জেনারেলভুক্ত প্রতিষ্ঠান না কারিগরিভুক্ত প্রতিষ্ঠান না কলেজ পর্যায়ের প্রতিষ্ঠান কিংবা সংযুক্ত প্রতিষ্ঠান, সেই বিষয়টিও লক্ষ্য রাখতে হবে। তবে আমি এটা বলবো যে 2024 সালে যে কোনো সময় 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে এবং আপনারা আবেদন করতে পারবেন অনলাইন প্রক্রিয়ায়। এবং ওই প্রক্রিয়া সেই আগের ধাপেই হবে, প্রথমে প্রিলিমিনারি হবে, তারপরে রিটেন হবে বা লিখিত হবে, তারপরে ভাইবা হবে, তারপরে আপনার মেরিট লিস্ট হবে। মেরিট লিস্ট হওয়ার পরে আপনার একটি গণবিজ্ঞপ্তি দেবে। এই গণবিজ্ঞপ্তিতে আপনি আবেদন করার পরে আপনি প্রাথমিক সুপারিশ পাবেন। তারপরে আবার পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করার পরে আপনাকে চূড়ান্ত সুপারিশ দেবে। চূড়ান্ত সুপারিশে এক মাসের মধ্যে আপনি প্রতিষ্ঠানে যোগদান করবেন। যোগদান করার পরে আপনি MPO ভুক্ত হবেন এবং সেক্ষেত্রে তিনটি অধিদপ্তরের মধ্যে দিয়ে মাউশি বা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং কি মেমিস বা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, এই তিনটি অধিদপ্তরের মাধ্যমে আপনাকে MPO ভুক্ত হতে হবে। এর ভিতরে মাউশি এবং মেমিসের প্রক্রিয়াটি হলো অনলাইন এবং কারিগরি প্রক্রিয়াটি হলো অ্যানালগ, এবং এই দুটি প্রক্রিয়ার সাথে কারিগরি প্রক্রিয়াটি সম্পূর্ণ ভিন্ন, যদিও কারিগরি প্রক্রিয়াটি অনলাইন করার প্রক্রিয়া চলছে। তো আশা করা যায় আমি যেভাবে বললাম 19তম শিক্ষক নিবন্ধনের প্রক্রিয়ায় বা পরীক্ষাটা এই সিস্টেমে হবে এবং পূর্ববর্তী যে সিস্টেমটা ছিল সেটি বহাল থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।